ভাইরে ভাই, এই ভিডিও দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। দেখেন আমি এখানে বলতেছি আমার হ্যাঁ এই বড়ই গাছে আপেল ধরিয়ে দাও। দেখেন এই গাছে আপেল ধরিয়ে দাও, ঠিক আছে। এটা কিন্তু একটা বড়ই গাছ, ঠিক আছে। আপনারা আশ্চর্য জিনিস যেগুলো দেখেন যে অনেক গাছে এইগুলো হয়েছে এইগুলো হয়েছে, দেখেন এইখানে গাছে আপেল ধরিয়ে দাও, এটা বলছি, দেখেন ও কিন্তু আমার এই গাছে আপেল ধরিয়ে দিবে। একেবারে ইজিলি কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। আপনি যে কোনো ছবিতে কিন্তু মানে আপনার আশ্চর্যজনক জিনিস আপনি ধরিয়ে দিতে পারবেন। তো এইখানে কিন্তু এই দেখেন এই গাছে কিন্তু আপেল ধরিয়ে দিয়েছে, এই যে বড় গাছে কিন্তু আপেল ধরিয়ে দিয়েছে। আপনি যদি এখানে বলেন যে এই গাছটায় পুরো গাছটায় আপেল ধরিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সে পুরো গাছটায় আপেল ধরিয়ে দিবে। এখানে আমি আবার বলতেছি, পুরো গাছটায় অনেক আপেল ধরিয়ে দাও। এখানে আমি আবার বললাম, দেখেন জাস্ট আমি বলে দিব, হ্যাঁ এটা খালি বলে দিব, দেখবেন এভাবে কিন্তু হয়ে যাবে। তো একেবারে সহজ, আপনি কিন্তু সহজে কিন্তু এই কাজগুলো করতে পারবেন, একেবারে সহজ বন্ধুরা। দেখুন আমি আবার বলছি, পুরো গাছে অনেক আপেল ধরিয়ে দাও। দেখুন এখানে কিন্তু আগের গাছটার চেয়ে কিন্তু এই গাছটা একটু বেশি করে আপেল ধরিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে যদি আবার বলি আপনি অন্য কিছু নিতে চাবো আপেল বাদে, আপেলটা মুছে এখানে কমলা লেবু দিয়ে দাও। দেখেন এখানে আমি আবার বলছি আপেলটা মুছে এখানে কমলা লেবু দিয়ে দাও। দেখেন এখানে কিন্তু আবার কমলা লেবু দিয়ে দিবে। একটু ওয়েট করতে হবে, প্রত্যেকটা ছবি যখন আমরা কাজ করব তখন কিন্তু আমাদের এখানে ওয়েট করতে হবে। দেখেন একটা ছবি দিয়ে কিন্তু আমি প্রত্যেকটা ছবি কিন্তু আমি ডাউনলোড করে নিতে পারবো। এই যে এখানে যাওয়ার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড, আমি এটা কিন্তু একটা ডাউনলোড করে নিলাম, ঠিক আছে। তাহলে আমি এই আপেলের এটা একটু ডাউনলোড করে নিই, পোস্ট করা যাবে না, হ্যাঁ যেহেতু আপনাদের দেখিয়ে দিচ্ছি, তার ভিতরে আমি কিছু তুলে নিলাম, এই যে ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে, ইমেজ ডাউনলোড। এখন আপনি চাইলে এখানে আরও কিছু দিতে পারেন, এই গাছে আপনি ইচ্ছা মতন যা কিছু দিতে পারেন, আপনার যেটা মনে চায় বন্ধুরা। খালি একটা ছবি তুলে আপনি এইখানে দিবেন, ঠিক আছে। দিলে পরে কিন্তু এরকম ধরন হয়ে যাবে। আমি তো দুটো করে দেখিয়ে দিলাম, আর বাকিগুলো কিন্তু আপনি নিজেই করতে পারবেন। এখন এটা করবেন কিভাবে, এইটি হচ্ছে কথা। এখান থেকে আমি চুলে পুরো ব্যাগে চলে গেলাম, ঠিক আছে। এখানে আপনি যা লিখে দিবেন সেই কিন্তু সে এনে দিবে। প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে সার্চ বক্সে চলে যাবেন, নিচে সার্চ বক্সে চলে যাওয়ার পরে উপরে সার্চ অপশনে চলে যাবেন, এইখানে GMI Gemini লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই অ্যাপ্লিকেশনটা কি করবেন, এখান থেকে ইনস্টল করে নিয়ে এখান থেকে ওপেন দিয়ে দিবেন। ওপেন দিয়ে দেওয়ার পর আপনার ইমেল অ্যাকাউন্টটা এখান থেকে দিয়ে এটাকে সেট করে নেবেন। জাস্ট আপনার ইমেলটা দিয়ে সেট করে নিলে এখানে হয়ে যাবে। এই যে ইমেলটা উপরে এখান থেকে লোগো চাইলে সেট করে দিবেন। তারপরে প্লাস আইকনে ক্লিক করে আপনার ইমেজ দিবেন। প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে এই যে ফ্রম গ্যালারি, এখান থেকে আপনার একটা ইমেজ দিবেন।
হ্যাঁ, এখান থেকে আপনি কি দিয়ে করতে চান সেই ইমেজটা দিবেন। আমি তো বড়ই গাছ দিয়েছিলাম, আবার বড়ই গাছটা দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনি জাস্ট বলে দিবেন। হ্যাঁ, এই যে চলে আসছে। চলে আসার পরে এইখানে টেক্সট লিখে দিবেন, গাছে আঙুল ফল ধরিয়ে দাও। তো প্রত্যেকটা ছবি দিবেন, কিন্তু একটু ওয়েট করবেন বন্ধুরা। দেখুন এই যে আমি বলছি গাছে আঙুর ফল ধরিয়ে দাও, গাছে কিন্তু আঙুর ফল ধরিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু আপনিও কিন্তু প্রত্যেকটা ছবি এডিটিং করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবেন।